সালাম ভাই, সালাম ভাই।
ঢাকা ১৩।
ঢাকা ১৩ আসন আমার মহল্লা আমার দায়িত্ব স্লোগানকে সামনে রেখে পরিচ্ছন্ন, শৃঙ্খলাপূর্ণ ও বাসযোগ্য একটি আসনে রূপান্তর করতে মোহাম্মদপুর আল্লাহ করিম জামে মসজিদ প্রাঙ্গণে লিফলেট বিতরণ ক্যাম্পেইন ও র‍্যালি করেছে সামাজিক সংগঠন তারুণ্যের শক্তি। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম মহোদয় এর নির্দেশে ১৯ সেপ্টেম্বর শুক্রবার বাদ জুমা মোহাম্মদপুর বিআরটিসি বাসস্ট্যান্ড এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়ে বক্তব্য রাখেন তারুণ্যের শক্তি কেন্দ্রীয় কাউন্সিলের আহ্বায়ক ও জাসাস ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক শওকত আজিজ। এ সময় সমাজসেবক জিসান হোসেন, মোহাম্মদপুর থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ও সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম ভুইয়া, ছাত্রনেতা সৈয়দ পাবেল রহমান, দেলোয়ার হোসেন, ৩৪ নং ওয়ার্ড ছাত্রদল নেতা বিজয় ইসলাম, হাসান চৌধুরী, কেন্দ্রীয় কলেজ ছাত্রদলের মোহাম্মদ রিদওয়ান সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। লিফলেট বিতরণকালে বক্তারা বলেন, মোহাম্মদপুর বাংলাদেশের মধ্যে একটি অন্যতম বিশৃঙ্খল জায়গা। আসুন আমরা সবাই মিলে এই মোহাম্মদপুরকে পরিচ্ছন্ন, শৃঙ্খলাপূর্ণ ও বাসযোগ্য এলাকায় রূপান্তর করি। বক্তারা বলেন, বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম ঢাকা ১৩ আসনের একজন যোগ্য অভিভাবক। আসন্ন নির্বাচনে সালাম ভাইকে নির্বাচিত করতে সকলকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে আহ্বান জানান।
আমরা আজকে সালাম ভাইয়ের নির্দেশক্রমে আমার মহল্লা আমার দায়িত্ব এই স্লোগানে বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেবের সামাজিক ক্যাম্পেইনের একটা অংশ আজকে আমরা রিসেন্টে আমরা একটি প্রোগ্রাম করব। এই এলাকার সুশীল সমাজ, আমাদের এই এলাকার গণ্যমান্য ব্যক্তি, স্টুডেন্ট, ছাত্র ছাত্রীদের সাথে সেই হিসাবে আমাদের প্রক্রিয়া চলছে। আমরা সদস্য ফর্ম ফিল আপ করছি। আপনাদের অভিযোগ, আপনাদের যে এলাকায় দুষ্কৃতিকারীরা, যারা শিশু কিশোর গ্যাং, যারা অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে, সেগুলা থেকে উত্তোলনের জন্যই আমরা বিকল্প একটি পথ নিয়েছি যে নাগরিক সরাসরি আমাদেরকে অভিযোগ দিতে হবে, আমরা সেভাবে ব্যবস্থা নিব। আইন শৃঙ্খলার ব্যাপারটা আমরা দেখব। আপনারা নিজেরা প্রতিবাদী হন। যারা দুষ্কৃতিকারী, যারা অবৈধভাবে মাসেল পাওয়ার ক্রিয়েট করতে চাচ্ছে, এলাকায় একটি রাজত্ব কায়েম করতে চাচ্ছে, সন্ত্রাসী কার্যক্রম, সেটাকে প্রতিহত করার জন্য সামাজিকভাবে দায়বদ্ধ হচ্ছে প্রত্যেকটি নাগরিকের। আপনারা আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে অভিযোগ দিবেন, আমরা সেভাবে ব্যবস্থা নিব। এই এলাকার মাটি মানুষের যিনি সাবেক আগামীতে 2018 সালে ধানের শীষ প্রতীকে নির্বাচন করেছিলেন, আগামীতে দেশনায়ক তারেক রহমান নির্দেশনা দিয়েছেন এই ঢাকা ১৩ আসনের মাটি মানুষ বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই এই এলাকা থেকে নির্বাচন করবে। তাই আমাদের ছাত্র, যুবক, তরুণ সকলের দায়িত্ব হচ্ছে গা আমরা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে রাখব, মানুষের কষ্ট দুঃখ আমরা দেখব। আমাদের কাজ হচ্ছে গা, আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা সুন্দর একটি, ফেয়ার একটি, ক্রেডিবল একটি নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করছি। যারা এই নির্বাচনকে বানচাল করার জন্য চেষ্টা করবে তাদেরকে তাৎক্ষণিক প্রতিহত করার জন্য সেই প্রস্তুতিও আমরা নিচ্ছি। আমাদেরও দায়িত্ব হচ্ছে গা জনগণের পাশে থেকে দুঃখ কষ্ট যেগুলো সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করার জন্য আমরা রাজপথে নেমেছি। সামাজিকভাবে আমাদের প্রতিদিনই প্রতিটি ওয়ার্ডে প্রতিটি মহল্লায় আমাদের ছাত্র, যুবক, তরুণ তারা ক্যাম্পেইন করছে। সেই ক্যাম্পেইনের অংশ হিসাবে আজকে আমাদের ক্যাম্পেইন।
মেহেদি হাসান রিয়াদের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।